স্বাধীনতার ফেরিওয়ালা লিখেছেন আব্দুস সালাম স্বাধীনতা লাগবে স্বাধীনতা নিজের মতো বাসতে চাওয়া মরতে চাওয়া স্বদেশটাকে টাকি চাওয়া চাওয়া স্বাধীনতা কিন্তু আমি গায়না দেব কত টাকাটা টাকা দিয়ে যায় না কেনা যায় না পাওয়া কিনতে যদি চাও রক্ত জীবন দিতে হবে রক্ত নদী বাইতে হবে সৈতে হবে দুঃখ কষ্ট তাও একটু কম না কম নেব না বরং আরো দিতে হবে বেশি লয়ে সব ধানি জমি শহর হবে বিরাত আতোমকে তে কাটবে দিবা দিছি সে কি কথা এত কেন না ভদ্র তো তার তার না

কেন তবে স্বাধীনতার জন্য জীবন চায়